এত বৃষ্টি আজকে। এটা হচ্ছে গুলশান লেক পার্ক। এই লেকে আজকে আসছিলাম, এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যা বলার মতো না। এখন আমি কোনো কাজই করতে পারতেছি না। দেখেন আপনারা, ওই যে একটু আমি যদি জুম করে দেখাই, এই যে গুলশান পার্ক, দেখা যায় না, প্রচুর বৃষ্টি, প্রচুর মানুষ, প্রচুর বৃষ্টি। আমি এখন কিভাবে যে বাসা যাবো সেটা বুঝতেছি না। আসছিলাম এখানে একটা কাজে, কাজটা শেষ হয়ে গেছে, কিন্তু একেবারে ধুমধাড়াক্কা বৃষ্টিটা নেমে গেল। কি হবে এখন? এই বৃষ্টির দরকার ছিল, আমি যদি বাসায় থাকতাম উপভোগ করতে, এখানেও আমি উপভোগ করতে পারি। আর দেখেন আপনারা, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ওই যে বৃষ্টিতে ভিজে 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 আরেকজন হাঁটতেছে। কত ধরনের মানুষ আছে দেখেন। এই যে দেখেন। আর এই গুলশান পার্কে একটা লেকে আছে একটা হচ্ছে আপনার বুক ফেয়ার আছে, লাইব্রেরি আছে। এই যে বৃষ্টি রস বৃষ্টি। আর এই দুদিনে অনেক গরম ছিল, আর আজকে বৃষ্টিটা নামলো। শুধু আমি বৃষ্টির কারণে সামনের দিকে যেতে পারছি না, শুধু আপনাদের সামনেই দেখেছি। আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখেন। আর একটা জিনিস, এটা জুম করে দেখা যাবে, দেখেন। সুন্দর টাইম স্পেন্ড করছে, সুন্দর টাইম স্পেন্ড। বৃষ্টি তো। ও। সুন্দর টাইম স্পেন্ড করছে। বৃষ্টিটা কমে গেছে। আল্লাহ আল্লাহ খুব ভালো করে একটু বৃষ্টিটা কমুক। ওই যে এটা হচ্ছে বুক ফেয়ার। পার্কে চাইলে সাথে আবার কেউ ইয়ে দিতে পারে। পার্কে হেঁটে হেঁটে যারা ক্লান্ত হয়ে যায়, তারপর হচ্ছে বুক ফেয়ারে এসে যায়, লাইব্রেরিতে যায়, লাইব্রেরি গিয়ে বই পড়ে। সুন্দর সুন্দর। আর দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে আমার কি বলে বৃষ্টি, দেখাতে পারতেছি না তাই।
হুম। না, আমাকে দেখতে পারেন। আমি আবার একটা উপরে দাঁড়িয়ে আছি। হুম, দৌড়ে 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 দৌড়ে। শেষ। হুম। বৃষ্টি মোটামুটি শেষ হয়েছে এখন। তো আমি নেমে যাবো। আমি এখানে কাজে আসছিলাম একা একা। হুম। রিক্সা নিয়ে চলে যাব। হুম। বৃষ্টি কমে গেছে। ওয়াও, সুন্দর। Wow.
সুন্দর জায়গা। এটা গুলশান, ঢাকার মধ্যে গুলশান লেক। আমি কখনো আসিনি, এই ফার্স্ট আসলাম। এসেই দেখি এত বৃষ্টি, এখন শুধু গাছের পানি পড়তেছে। সুন্দর। এটা কাঁঠাল। বৃষ্টি পানি পড়তেছে, পানি পড়তেছে। কলা গাছ। সবাই চলে গেছে। ক্যামেরার সামনে আসে। এই যে আসলাম ক্যামেরার সামনে। কি বলবেন বলেন? এক ফোঁটা পানি পড়েছে। অনেকদিন পর লাইভে আসলাম। এমডি নায়ান ক্যামেরার সামনে আসেন। আসছি তো, কি বলবেন বলেন ভাই। দেখেন জায়গাটা অসাধারণ। চলে যাচ্ছি।
অসাধারণ।
না, হ্যাঁ, তিনটার পরে ফোন দিছে, তিনটার পরে আসবেন।
কষ্ট ভালো লাগে সবাই সবার নিয়ে আনন্দ করে আমরা না। হয়ে গেছে? হয়ে।